Assalamualikum, শুভ অপরাহ্ন। তো আমি এখন আছি আমার গ্রামের বাড়িতে। ফলের মৌসুম চলে আসাতে এখন গাছে গাছে কাঁঠাল, আম কাঁঠালে গাছগুলো ভরে যাচ্ছে। তো আমার গ্রামে আসার কারণ হচ্ছে আমাদের গ্রামে যে আগের ঘরটা ছিল টিনের, তো গত বছর ওগুলো ভেঙে বিক্রি করে দেওয়া হয়েছে। আর এই জন্য এখন নতুন একটি একতলা ভবন নির্মাণ কাজ চলছে। এই যে ভাইয়েরা কাজ করছিলেন, এনারা এখন হচ্ছে রেস্ট নিচ্ছেন। এই যে এই ভাইয়েরা আজ ইট ভাঙছেন। এই যে মালামাল এদিকে রাখা হয়েছে, ইটের খোয়া, ইট, সিলেকশন বালি, তারপর সাদা বালি। এই সামনেই হচ্ছে কাজ হবে ফাঁকা জায়গাটাতে। এখানে একটি 900 স্কোয়ার ফিটের ঘর হবে। এই যে ইটগুলো আজকে সকালে ভাঙা হয়েছে, এই যে ইট ভাঙার গাড়ি। এই যে এপাশে কিছু খোয়া রাখা হয়েছে। এটা হচ্ছে সিলেকশন বালি, এটা সিলেট থেকে এসেছে। আর এটা হচ্ছে সাদা বালি, এটা ভুয়াপুর থেকে আনা হয়েছে। আর এই যে এখানে 10,000 ইট আনা হয়েছে। এটা হচ্ছে ওয়াল হবে, এটা আমাদের যে গ্রামে জমি আছে ওই জমিতে ইট ভাটা, সেইখান থেকে আনা হয়েছে। তো যেগুলো খোয়া বানাতে হবে ওগুলো প্রায় ভাঙা শেষ। আমাদের কন্ট্রাক্টর সাহেব হচ্ছে আরও 10,000 ইট ভাঙাতে বলেছেন, তো প্রায় হচ্ছে 8,000-এর মতো ভাঙা হয়ে গেছে। আর এই যে এই 2,000-এর মতো ভাঙলেই ইট ভাঙার কাজও শেষ। আর এই যে ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন, এই ফাঁকা জায়গাটিতেই হচ্ছে 900 স্কোয়ারের ওই আমাদের বাড়িটি নির্মাণ হবে, একতলা ছাদের। এই যে এটা আমার হচ্ছে বড় চাচার বাড়ি, ওনারা হচ্ছে চারতলা ফাউন্ডেশন দিয়ে আপনার একতলা কমপ্লিট করেছে। হ্যাঁ, এটা আমার যে বড় চাচার বাড়ির সামনের অংশ। হ্যাঁ, গ্রামেও এখন সবাই তিনতলা চারতলা ফাউন্ডেশন করে বাড়ি করছে। হ্যাঁ, কিন্তু যেহেতু আমাদের উপরে করার ইচ্ছা নাই সেই জন্য একতলা করছি আর কি। তবে একতলার ফ্লোরটা একটু হচ্ছে উপর থেকে হবে। এটা হচ্ছে আমার আরেক চাচার বাড়ি, এটার কাজ চলছে, কাজ চলমান, এটা এখনও রেডি হয়নি। আমার সব চাচারা হচ্ছে বাড়িগুলো এদিকে করেছে পাশাপাশি আর কি, মানে সবাই একসাথে থাকার জন্য। আর ক্ষেতের জমি, ধানের জমি বা অন্যান্য জমিগুলো ওগুলো অন্যদিকে আছে আর কি। এই যে এখানেই হচ্ছে বাড়িটি হবে। আর এই যে দোতলা বাড়িটি দেখছেন আমাদের বাড়ির পাশেই, এটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের বাড়ি। উনি হচ্ছে নিচের তলাটা ফাঁকা রেখেছেন আর দোতলাটা পুরো রেডি করে দোতলায় উঠে পড়েছেন আর কি। এখন আপাতত দোতলায় থাকছেন। তো ওনাদের বাড়ির সামনেই জিনিসপত্র রাখা হয়েছে আমাদের।
আর হচ্ছে এই যে নিচতলার ফাঁকা ফ্লোরে আপনার হচ্ছে এই যে রড কাটার কাজ চলছে, এই যে ভাইয়েরা কাজ করছেন, রড কাটছেন। এত সুন্দর জায়গা থাকাতে ওনাদের কাজ করতেও অনেক আরাম হচ্ছে। আর এই যে ভাই আঙ্কেল লাগেন আমাদের, ওই যে মিস্ত্রি ভাইয়ের হচ্ছে ছেলে, উনি হচ্ছে যে রিং বানাচ্ছেন। কাজ চলছে দ্রুত গতিতে, সবই আনা হয়েছে, ইট, বালু, সিমেন্ট, রড, তারপরে সিলেকশন বালু, খোয়া সবই রেডি হয়ে গেছে। আশা করছি 2 থেকে 3 মাসের মধ্যে সম্পূর্ণ কমপ্লিট করে ফেলতে পারবো। আপনারা সবাই দোয়া করবেন। সবাই যা যার কাজে ব্যস্ত, তো বৃষ্টির দিন হওয়াতে হয়তো একটু সমস্যা হতে পারে, তো যেহেতু সুন্দর জায়গা পাওয়া গেছে কাজ করার জন্য। এদিকে আবহাওয়া খুবই ভালো আর কি, কাজের জন্য সুন্দর পরিবেশ, বেশ গরমও না, মেঘলা পরিবেশ। মানে বাড়ি থেকে বের হয়ে আমরা হচ্ছে এদিক দিয়ে বেরোবো। এই যে এখানে এসে হচ্ছে ইটের সলিং, আর এই ইটের সলিংটা দিয়ে এই সামনে গেলেই হচ্ছে সামনে পাকা রাস্তা, সুন্দর একদম কালিয়াকৈর হয়ে গাজীপুর হয়ে ঢাকা চলে যাওয়া যাবে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।